ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কাজটা খুবই স্বতঃস্ফূর্তভাবে প্রথম মেয়েদের হল থেকে শুরু হয়। ছাত্রশিবির কী পরিমাণ সাপোর্ট দিবে, কোথায় কারা থাকবে, এটা প্রত্যেক দিন কর্মসূচি ঠিক করার পর আমাদেরকে এইভাবে দায়িত্ব দেওয়া হয়। ছাত্রলীগকে মোকাবেলা করার জন্য ফিজিক্যালি ইনজুর্ড হলে মেডিকেল টিম রাখা, এই সবগুলো বিষয়ে আমরা সরাসরি এবং সার্বক্ষণিক ইউনিভার্সিটি এরিয়ার আশপাশে আমরা ছিলাম। আন্দোলনে ইনভলভমেন্টটা মূলত কোটা সংস্কার আন্দোলনের প্রথম ধাপটা যখন দুই হাজার আঠারো সালে, তখন আমি ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে, তো সেই সময় আমরা আন্দোলনে ছিলাম। এটার একটা এক্সটেন্ডেড রূপ বলতে পারেন যে আমরা দুই হাজার চব্বিশের যেই আন্দোলন, সে আন্দোলনে আঠারো সালের লিগেসি অনুযায়ী আন্দোলনে আমরা পুনরায় অংশগ্রহণ করি। আর জুলাইয়ের পাঁচ তারিখ থেকে মূলত আমি ব্যক্তিগতভাবে আন্দোলনে অংশগ্রহণ করি। পাঁচ তারিখ থেকে ব্যক্তিগত আগ্রহে শাহবাগ কেন্দ্রিক ক্যাম্পাস থেকে যতগুলো প্রোগ্রাম থ্রো করা হয়েছিল সবগুলোতে আমার যাওয়ার সুযোগ হয়েছে। জুলাইয়ের চোদ্দ তারিখ রাতে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের মাধ্যমে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনটা সর্বত্র ছড়ায় পড়ে, তখন আমি উত্তরায় ছিলাম। উত্তরা থেকে ওই রাতে ক্যাম্পাসে যাই এবং জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে একেবারে ছত্রিশে জুলাই পর্যন্ত প্রত্যেক দিন আন্দোলনে ছিলাম এবং আন্দোলনে অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের কাজ করার সুযোগ হয়েছিল। আচ্ছা, প্রথমত আমি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আন্দোলনে সম্পৃক্ত হই। পনেরোই জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হয়, বিশেষ করে নারী শিক্ষার্থীদেরকে যখন ছাত্রলীগ কর্তৃক নির্মমভাবে নির্যাতন করা হয়, রক্তাক্ত করা হয়, সেদিন মূলত আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিই যে আমরা ছাত্রলীগকে প্রতিহত করব। ছাত্রলীগ যদি রাতের বেলা আবারও শিক্ষার্থীদেরকে আক্রমণ করে, তাহলে আমরা ছাত্রলীগকে মোকাবেলা করার জন্য উত্তরা থেকে প্রায় দুইশো জনের একটা টিম নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের উত্তর পাশে কাটাবন মোড়ে এবং শাহবাগ মোড়ে পুরো এই জায়গাটাতে আমরা অবস্থান করি রাত বারোটা একটা পর্যন্ত। তো একই সময়ে আবার ছাত্র শিবিরের আরেকটা টিম চানখারপুল কেন্দ্রিক শহীদুল্লাহ হল এবং এই এরিয়াটাতে অবস্থান করে, ছাত্রলীগ যদি আবার আক্রমণ করে তাহলে তাদেরকে প্রতিহত করার জন্য। তো এই সময়টা আমাদের সাথে মূলত ছিল প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা, ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টরা, সাত কলেজের শিক্ষার্থীরা আমাদের সাথে ছিল। তো সাংগঠনিকভাবে ছাত্রশিবির আন্দোলনটাতে ছাত্রলীগকে প্রতিহত করার জন্য এইভাবেই সম্পৃক্ত হয়। ষোলোই জুলাই শহীদ মিনারে আন্দোলনকারীদের প্রোগ্রাম ছিল। শহীদ মিনারে যে প্রোগ্রামটা ছিল সেখানকার সিকিউরিটির দায়িত্ব আমাদের ছিল। তো আমরা সকাল থেকে ষোলোই জুলাই ক্যাম্পাসে অবস্থান করি এবং হচ্ছে চানখারপুল মোড়ে চানখারপুল মোড়ে মাত্র ত্রিশ পঁয়ত্রিশ জনের একটা টিম নিয়ে আমি ব্যক্তিগতভাবে অবস্থান করি। ওই দিকটা সম্পূর্ণ অরক্ষিত ছিল। বিষয়টা এমন ছিল না যে কেউ আমাকে দায়িত্ব দিছিল। আমি নিজ নিজ আগ্রহ থেকে বলা যায় চিন্তা করলাম যে এই জায়গাটা এদিক দিয়ে কেউ চাইলে আসতে পারে, পাল্টা আক্রমণ করতে পারে, এবং আমরা সারাক্ষণ চানখারপুলের মূল রাস্তাটা ব্লক করে রাখি। এদিক থেকে মহানগর দক্ষিণ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আরও তাদের যে টোকাইরা আছে তারা বারংবার এদিক থেকে আক্রমণ করে আমাদের দিকে গুলি, তারপর হচ্ছে সাউন্ড ব্যাপক সাউন্ড করে এরকম ককটেল, এরপর হচ্ছে সাউন্ড গ্রেনেড মূলত ওদের হাতে ছিল কিনা এটা বলা যায় না, আর ইট পাটকেল তো ছিলই। তো ষোলোই জুলাই একদম দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চানখারপুলের এই মূল রাস্তাটা আমরা অবরুদ্ধ করে রাখি। সেখানে আমার সাথে ছাত্র শিবিরের ত্রিশ পঁয়ত্রিশ জন ছিল, আর আমাদের সাথে আরও মহানগর অন্যান্য মহানগরের আরও কয়েকজন ভাই ছিলেন। তো ওই পুরো টাইমটা আমরা এই জায়গাটাতে অবরুদ্ধ করে রাখি এবং শেখ সেলিমের যে বাহিনী, হাজি হাজি সেলিমের যে বাহিনী, তারা ওই দিক থেকে আর নাজিমুদ্দিন রোড থেকে তারা ইউনিভার্সিটি এরিয়াতে বারবার ঢুকতে চেষ্টা করলেও আমরা তাদেরকে ঢুকতে দেই না। তো সেদিন আমরা আমি আমি নিজেও আহত হই, আমার হাতে পায়ে অনেক জায়গায় আঘাতপ্রাপ্ত হই। একই সময় ছাত্র শিবিরের আরেকটি টিম সায়েন্স ল্যাবে এই জায়গাটাতে ঢাকা কলেজ এবং ঢাকা মহানগর পশ্চিম, তারা তাদের কয়েক হাজার নেতাকর্মীরা তারা সেখানে অবস্থান করে এবং সেই জায়গাটাতে ছাত্রলীগকে কোণঠাসা করে রাখে। তো মূলত এই দুই দিক থেকে যখন আমরা বাইরের সাপোর্ট নেওয়াটা ছাত্রলীগের জন্য সংকীর্ণ করে দিই, তখন বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগ তারা টিএসসিতে প্রোগ্রাম করছিল, তাদের জন্য আসলে তারা খুবই কোণঠাসা হয়ে পড়ে এবং তারা আসলে আমাদের উপর আর পাল্টা আক্রমণ করার সুযোগ পায় না। তো ওই দিনই হচ্ছে ষোলোই জুলাই শহীদ আবু সাইদ, শান্ত, তারপর ওয়াসিম তারা শহীদ হন। এবং ষোলোই জুলাই রাত থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে হল হল থেকে বিতাড়িত করা এবং সতেরোই জুলাই সকালবেলা সম্পূর্ণ সবগুলো হল, ঢাকা বিশ্ববিদ্যালয় আঠারোটা হল, সবগুলো হল হলকে ছাত্রলীগ মুক্ত করা হয়। তো এই পুরো কাজটাতে ছাত্র শিবির খুবই স্বতঃস্ফূর্তভাবে মাঠে ছিল। সমন্বয়কদের সাথে যোগাযোগ, সাধারণ শিক্ষার্থীদেরকে এঙ্গেজ করা, ছাত্রলীগকে মোকাবেলা করার জন্য ফিজিক্যালি ইনজুর্ড হলে মেডিকেল টিম রাখা, এই সবগুলো বিষয় আমরা সরাসরি এবং সার্বক্ষণিক ইউনিভার্সিটি এরিয়ার আশপাশে আমরা ছিলাম এবং যখনই প্রয়োজন হয়েছে আমরা ইউনিভার্সিটির ভিতরে আমরা প্রবেশ করেছি।
আচ্ছা, এমনিতে এই যে মানে।
এটা তো নিঃসন্দেহে জানতো, বিশেষ করে যারা সমন্বয়কদের মূল যারা ছিলেন, আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিস। সার্জিস সেভাবে না জানলেও আসিফ, নাহিদ, হাসনাত সহ সমন্বয়কারীদের মূল যারা ছিলেন তাদের সাথে ছাত্র শিবির অফিসিয়ালি ছাত্র শিবির নামে বিষয়গুলো সমন্বয় করত। যে এটা এইভাবে হয়তো যে একটা মিটিংয়ে যে আমরা উত্তরা থেকে পাঁচশো বা এক হাজার লোক নিয়ে যাব, তারপর হচ্ছে যাত্রাবাড়ি থেকে মহানগর দক্ষিণ এক হাজার লোক নিয়ে আসবে। এইভাবে ছাত্র শিবির কি পরিমাণ সাপোর্ট দিবে, কোথায় কারা থাকবে, এটা প্রত্যেকদিন কর্মসূচি ঠিক করার পর আমাদেরকে এইভাবে দায়িত্ব দেওয়া হয় দায়িত্ব দেওয়া হতো। তো এখন যদি কেউ বলে যে ছাত্র শিবির আন্দোলনে ছিল এটা আমরা দেখিনি বা ছাত্র শিবির কাউকে চিনতাম না, এটা নির্জলা মিথ্যাচার ছাড়া আর কিছু না। আমরা ছাত্র শিবির পরিচয় তাদের সাথে তো দীর্ঘ দুই বছর ক্যাম্পাসে যতগুলো আন্দোলন হয়েছে, শুধু যে জুলাই আন্দোলন তা না, তেইশ সাল থেকে শুরু করে যারা এখন সমন্বয়ক পরিচয় আছে তাদের সাথে তেইশ সাল থেকে আমরা পরিচিত, বাই নেম বাই ফেস, প্রত্যেকে আমাদেরকে চেনে, আমরা তাদের প্রত্যেককে চিনি। সো এখন যদি কেউ এই ধরনের দাবি করে যে আমরা ছাত্র শিবির কাউকে চিনতাম না, সাদিক কায়েম সালমান নামে ইয়া করতো, সমন্বয় করতো, তাহলে এই বিষয়গুলো আসলে আমাদের জন্য দুঃখজনক। আচ্ছা, এটা ছাত্রলীগকে ক্যাম্পাস মানে ক্যাম্পাস ছাত্রলীগ মুক্ত করা, এই ব্যাপারটা খুব পরিকল্পিতভাবে হয়েছে ব্যাপারটা তা না, বরং সময় আমাদেরকে যেদিকে নিয়ে গেছে, আন্দোলন যে স্টেজে চলে আসছে, তখন স্বাভাবিকভাবেই যখন ছাত্রলীগ সারা দেশে ষোলোই জুলাই ছয়জন শহীদ হন এবং ক্যাম্পাসে নারী এবং পুরুষ শিক্ষার্থীদেরকে আক্রমণ করা হয়, তারা রক্তাক্ত হয়, এইটার একটা স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে সর্বপ্রথম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটা হল থেকে ছাত্রলীগকে বের করে দেওয়া হয়। এই ঘটনাটা যখন আমাদের নজরে আসে তখন মূলত আমরা প্ল্যান করি যে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা ঘটানো যায়। এবং আমরা প্রত্যেকটা হলে আমাদের যারা নেতাকর্মী ছিলেন, ইভেন মেয়েদের হলগুলোতেও সাধারণ মেয়েরা যারা নতুন করে আন্দোলনে সম্পৃক্ত হয়েছে তাদের সাথে আমরা যোগাযোগ করতে থাকি যে মানে কিভাবে এই কাজটা করা যায়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কাজটা খুবই স্বতঃস্ফূর্তভাবে প্রথম মেয়েদের হল থেকে শুরু হয়। মেয়েদের হল থেকে যখন ছাত্রলীগ নেত্রীদেরকে বের করে দেওয়া হয়, এইটা দেখে ছেলেদের হলগুলোতে এই ঢেউটা লাগে। এবং ছেলেদের হলে ব্যাপারটা হচ্ছে এরকম যে ছাত্রলীগের একজন নেতা রোম ভাঙবে বা একজন একজন নেতাকে ধাওয়া দিবে, এটা একটা অকল্পনীয় ব্যাপার, এটা কে করবে? তো প্রত্যেকটা হলে আমাদের যারা নেতাকর্মী ছিলেন তারাই সর্বপ্রথম আওয়াজ উঠাইছেন বা স্লোগান দিয়ে ছাত্রলীগ নেতাদেরকে ধাওয়া দিয়েছেন। এবং প্রত্যেকটা হলে একই কাহিনী যে আমরা যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত স্লোগান দেওয়া হচ্ছিল না ততক্ষণ কেউ সাহস পাচ্ছিল না যে কি হয় না হয়। ছাত্রলীগের মতো এরকম প্রবল প্রতাপশালী একটা সংগঠন যারা সতেরো বছর ক্যাম্পাস দখল করে আছে, তাদের কাছ থেকে এইভাবে তাদেরকে ক্যাম্পাস থেকে বের করা, এটা একটা অকল্পনীয় ব্যাপার ছিল। তো যখনই আমাদের একজন দুইজন স্লোগান দিয়ে আগায় গেছে, তখন সাধারণ যারা অরাজনৈতিক শিক্ষার্থী বা যারা এমনিতে আন্দোলনে আসছিল কোটা আন্দোলনে, তারা এই বিষয়টাতে প্রচণ্ড উৎসাহিত হয় এবং উৎসাহিত হওয়ার পর সবাই মিলেই এই কাজটা মূলত করা হয়।